আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো জাহান্নামে এক নারীর এক অগণিত ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ফেরদৌসা এক গরিব ঘরের মেয়ে। ছোটবেলায় সে ছিল শান্ত ও ধর্মভীরু, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যেতে থাকে তার জীবন ও চিন্তাধারা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে ভুল পথে পা বাড়ায়, বিশেষ করে যখন সে শহরে আসে চাকরি করতে। শহরে এসে ফেরদৌসা দেখতে পায় টিকে থাকতে হলে টাকা অনেক ছাড় দিতে হয়। শুরুতে হালাল পথে চলার চেষ্টা করে, কিন্তু অভাব, প্রতারিত প্রেম আর লোভ তাকে টেনে নিয়ে যায় গুনাহ পথে। সে ধীরে ধীরে হারাম উপার্জনের পথে যায়। প্রথমে অসৎ ব্যবসা, পরে খারাপ সঙ্গ, মাদক এবং পুরুষের সঙ্গে বিনিময়ে টাকা উপার্জন। প্রতিবার গুনাহ করেও সে মনে করে আল্লাহ তো গফুরুর রহিম, পরে তো তওবা করব। এক রাতে এক পুরাতন বান্ধবীর সঙ্গে সে দেখা করতে যায়, যাকে সে এক সময় ধর্মভীরু বলে তুচ্ছ করেছিল। বান্ধবী বলে, ফেরদৌসা, মৃত্যু তো সামনে, ফিরে এসো, তওবা করো। ফেরদৌসার মনে হয় সে ঠিক বলেছে, কিন্তু নিজের অতীত গুনার ভারে সে পিষ্ট। সে ভাবে আল্লাহ কি তাকে ক্ষমা করবেন? রাতে ঘুম আসে না, শয়তান আর ইমানের যুদ্ধ চলে। এক রাতে ফেরদৌস মাদকে অচেতন হয়ে যায় এবং তার সেখানেই মৃত্যু হয়। তারপর শুরু হয় তার রুহের জগতের ভ্রমণ। ফেরেশতা এসে তার আত্মাকে কঠিনভাবে বের করে নেয়, কারণ সে ছিল গুনাহগার। কবরে তার আযাব শুরু হয়, সাপ, বিছা, আগুন, শিখা। তারপর তাকে দেখানো হয় জাহান্নাম, আগুনের নদী, যেটি সে পাড়ি দিতে পারছে না। আগুনে পোড়া মাংসের গন্ধে বমি আসে। জাহান্নামের পাহারাদার ফেরেশতারা তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকায়। তার গুনাহ এক এক করে সামনে আনা হয়। মিথ্যা কথা, হারাম রিজিক, নামাজ ফেলা, বেহায়াপনা, এই সব কিছু তার সামনে তুলে ধরা হয়। সে তখন কাঁদতে কাঁদতে বলে, একবার, শুধু একবার ফিরে যেতে দাও, আমি তওবা করব। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। তো আমরা এই ভিডিও থেকে কি শিখতে পারি? আমরা শিখতে পারি পাপ সহজ, কিন্তু পরিণতি ভয়ানক। তওবার দরজা খোলা থাকলেও মৃত্যু আসার আগেই ফিরতে হবে।
জীবন ক্ষণস্থায়ী, চোখের পলকেই শেষ হতে পারে। আমরা যেন এই কাহিনী থেকে শিক্ষা নেই, নামাজ কায়েম করি, হারাম থেকে দূরে থাকি এবং আল্লাহ তাআলার রহমত পাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।